কিছুক্ষণ আগে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে আবারও ভাষণ দিয়েছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, যারা দেশে সহিংসতা ছড়িয়েছে তাদের বিচার করা হবে, যারা প্রত্যেকেরই বিচার করা হবে। এছাড়াও তিনি জানিয়েছেন, আগামীকাল বৃহস্পতিবার আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে এবং তিনি বলেছেন এই সদস্য সংখ্যা পনেরো জন হতে পারে, তবে দুই একজন বেশিও হতে পারেন। তবে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস হবেন সেটি নিশ্চিত। তবে অন্য যারা সদস্য রয়েছেন সেই তথ্যটি এখনও প্রকাশ করেনি গণমাধ্যমে বা সরকার বা সেনাপ্রধানও এখনই সেই বিষয়টি তুলে ধরেননি মিডিয়ার মাধ্যমে। তবে আপনারা জানেন, এরই মধ্যে সেনাবাহিনীর প্রধান তিনি বলেছেন, বাংলাদেশে পুলিশ বাহিনী এখন কোনো কর্মস্থলে নয় এবং তারা কর্মবিরতিতে রয়েছেন। তবে সেনাবাহিনী সেই বিষয়গুলো দেখভাল করছেন এবং পুলিশ বাহিনীকে পুনর্গঠন করার প্রক্রিয়া চলছে। এছাড়াও এই কয়েকদিনে সহিংসতা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছেন। বলেছেন যারা সহিংসতা করেছে, যারা এখনও করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শীঘ্রই দেশে দেশে আসছেন, বিভিন্ন মাধ্যমে এসেছে এবং ডক্টর ইউনূসও বলেছেন যে বিজয় অর্জিত হয়েছে সেটি যেন কোনোভাবে হাতছাড়া না হয়। তিনি অলিম্পিকের যে চলছে ফ্রান্সে সেখানে ছিলেন, সেখান থেকে তিনি আগামীকাল দুপুরে দেশে আসার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনী সব ধরনের সহায়তা করবে বলেও আশ্বাস দিয়েছেন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই বিষয়গুলো নিয়ে আজকে সেনাপ্রধান তিনি বক্তব্য রেখেছেন এবং জাতির উদ্দেশ্যে আবারও ভাষণ দিয়েছেন এবং সেখানে এই বিষয়গুলো উঠে এসেছে। আগামীকাল আটটার দিকে নতুন উপদেষ্টা কারা হচ্ছেন এবং কে কে আসতে পারেন সেই বিষয়গুলো হয়তোবা আজকের মধ্যে জানা না গেলেও কালকে অনেকে ধারণা করছেন কোন পনেরো জন আসছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেই বিষয়গুলো আরও খোলাসা হবে। এরই মধ্যে আপনারা জানেন, বাংলাদেশে বড় রাজনৈতিক দল বিএনপি তাদের একটি মহাসমাবেশ করেছে এবং সেখানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বক্তব্য রেখেছেন। এছাড়াও লন্ডন থেকে ওই ভিডিও কলের মাধ্যমে বক্তব্য দিয়েছেন তারেক রহমান। এছাড়াও গতকালকে আমরা দেখেছি বিএনপির একটি অনুষ্ঠানে লন্ডনে যুক্তরাজ্যের সভাপতি এম এ মালেক বলেছেন, শীঘ্রই তারেক রহমান দেশে যাবেন এবং তার নেতৃত্বেই বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। অন্যদিকে শেখ হাসিনা, দেশ ত্যাগী শেখ হাসিনা তিনি ভারতেই রয়েছেন। অনেকেই নানা জল্পনা কল্পনা ছড়িয়ে পড়েছে তিনি যুক্তরাজ্যে আসছেন, অনেকে বলছে তিনি ফিনল্যান্ড যাবেন, কেউ বলছে আবার রাশিয়াতে যাবেন। এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা হচ্ছে সারাদিনই। তবে তিনি কোথায় যাচ্ছেন সেই বিষয়টি কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগে ডয়েচে ভেলে একটি খবর প্রকাশ করেছে, তারা বলছে শেখ হাসিনা আপাতত ভারতেই অবস্থান করছেন, সেখানে তার বোন শেখ রেহানা রয়েছেন, তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলও রয়েছেন বলে জানিয়েছেন জয়। এছাড়াও জয়ও ভারতে আসবেন বলে এরকম খবর একটি এরকম তথ্য জানিয়েছে ডয়েচে ভেলে। এবং আপনারা জানেন বাংলাদেশে যেই সহিংসতা হচ্ছে এখন পর্যন্ত সেগুলোর বিচারের কথা বলছেন সেনাপ্রধান, এবং আগামীকালকে জানা যাবে আসলে বা আজকের মধ্যেও জানাতে জানা যেতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের কারা কারা এই এটিতে যুক্ত হচ্ছেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।